Hello students, welcome to Pratibha. আজকে আমরা Class 9-এর লাভ ক্ষতির 13 অঙ্কগুলো আমরা আজকে করব, ঠিক আছে? তো আমরা আজকে 13, 14 এই দুটো অঙ্ক আমরা আজকে করব। তো আগের দিন আমরা আগের ভিডিওগুলোতে আমরা 12 অবধি অঙ্ক করেছিলাম, এখানে আমরা 13 থেকে শুরু করব। তো চলো বেশি দেরি না করে একদম স্টার্ট করা যাক। দেখো কি বলেছে, এক ব্যক্তি 2 টাকায় 15টি হিসাবে কিছু লজেন্স কিনলেন। তিনি অর্ধেক টাকায় 5টি দরে এবং বাকি অর্ধেক টাকায় 10টি দরে বিক্রি করলেন, তার শতকরা লাভ কত? এবার তুমি এখানে পড়লে, তাহলে এখানে আসলে মানে দাঁড়ালো যে হাফ টাকায় সে 5টা কিনেছে, তাই তো? কিন্তু এখানে অ্যাকচুয়ালি সেটা না, এখানে হচ্ছে তিনি অর্ধেক টাকায় 5টা আর বাকি অর্ধেক টাকায় 10টা দরে বিক্রি করেছেন। তার মানে তিনি যা লজেন্স কিনেছেন তার অর্ধেক 5 টাকা দামে আর বাকি যে অর্ধেক পড়ে আছে সেটা 10 টাকা দামে বিক্রি করেছে। তাহলে এখানে তো বলে দেননি যে তিনি কতগুলো লজেন্স কিনেছেন। তাহলে আমাদের প্রথম কাজ কি, যে ধরে নিই যে তিনি কতগুলো লজেন্স কিনেছেন। তাহলে ধরি ব্যক্তি এক্সটি লজেন্স কিনেছেন। তাহলে ব্যক্তি কী করেছে, এক্সট্রা লজেন্স কী করেছে, কিনেছেন। তাহলে এবার তাহলে এক্সখানা যদি লজেন্স কেনে তাহলে এক্সখানা লজেন্সের দাম কত হয়েছে? তাহলে 15টা যদি 2 টাকা হয়, যে 15টি লজেন্সের দাম, 15টি লজেন্সের দাম 2 টাকা, তাহলে এক্সটি লজেন্সের দাম কত হবে? দেখো 2 গুণ এক্স বাই 15 টাকা, তাই তো? এক্স দিয়ে 2 গুণ হলো, বাই হলো 15। তাহলে এক্সটি লজেন্সের দাম কত পেয়ে গেলাম? 2x by 15 টাকা। এটা অ্যাকচুয়ালি আমাদের কি, এটা হচ্ছে আমাদের কেনা দাম, তাই তো? এটাই আমাদের কি কেনা দাম। এবার দেখো তিনি অর্ধেক টাকায় 5টি দরে, তার মানে 1 টাকায় 5টা লজেন্স বিক্রি করেছে। তাহলে অর্ধেক লজেন্স এই হিসাবে বিক্রি করেছে যে 1 টাকায় সে 5টা করে দেবে, ঠিক আছে? তাহলে অর্ধেক লজেন্স মানে কতখানি? তাহলে অর্ধেক লজেন্স মানে কতগুলো? এক্স বাই 2খানা লজেন্স, তাই তো? তাহলে এক্স বাই দুটো লজেন্স সে কী করেছে, 1 টাকায় 5টা দরে দেবে সেই হিসাবে বিক্রি করেছে। তাহলে অর্ধেক লজেন্স সে 1 টাকায় 5টা করে বিক্রি করবে। তাহলে অর্ধেক লজেন্স 5টি করে অর্ধেক লজেন্স 5টি করে, এভাবে লিখি, অর্ধেক লজেন্স 5 x by 2, 5টি করে লজেন্সের দাম 1 টাকা, টাকায় 5টি দরে মানে এরকম। তাহলে সে অর্ধেক লজেন্স মানে এক্স বাই 2, তাই তো? এক্স বাই 2 টি করে লজেন্সের দাম কত হবে? দেখো এক্স বাই গুণ 2, এক্স বাই 2 গুণ 1 বাই হচ্ছে 5, বাই মানে নিচে গুণ হবে, তাহলে এক্স বাই কত হবে? 10 টাকা। তাহলে এক্স বাই 10 টাকা তার কী হয়েছে? হাফ লজেন্সের দাম। বাকি হাফ লজেন্স সে কী করেছে? 10টি দরে বিক্রি করেছে, তাই তো? তাহলে বাকি অর্ধেক, তাহলে এখানে লিখি বাকি অর্ধেক, বাকি অর্ধেক কী করেছে? 10টি দরে, 10টি করে, বাকি অর্ধেক কটা করে? 10টি করে লজেন্সের দাম, লজেন্সের দাম কটা? ক টাকা? 1 টাকা। তাহলে এক্স বাই 2 টি করে লজেন্সের দাম কত হবে? এক্স বাই 2 গুণ 1 বাই হচ্ছে 10, বাই 10 মানে নিচে 10 গুণ হবে, তাহলে এক্স বাই 20 টি, তাই তো? তাহলে তার লজেন্স কত হলো? একটা হলো এক্স বাই 10 টাকা, একটা হলো এক্স বাই 20 টাকা, বুঝতে পারলে? তাহলে এইবার তাহলে লজেন্সের মোট বিক্রয় মূল্য কত হলো? তাহলে এখানে করি, তাহলে লজেন্সের মোট বিক্রয় মূল্য কত হবে? লজেন্সের মোট বিক্রয় মূল্য হবে, দেখো একটা হচ্ছে এক্স বাই 10, একটা হচ্ছে এক্স বাই 20। এটাকে লসাগু করো, 20 আর 10-এর লসাগু 20 হবে। 10 দিয়ে যদি 20কে ভাগ করি হবে 2, 2 দিয়ে যদি এক্সকে গুণ করি পাবো আমরা 2x, তাই তো? 20 দিয়ে 20 যদি 20কে ভাগ করি, এই 20 দিয়ে যদি এই 20কে ভাগ করি পাবো 1, 1 দিয়ে এক্স গুণ করলে আমরা পাবো এক্স। তাহলে 2x যোগ এক্স কত হবে? 3x by 20। তাহলে 3x by 20 টাকা তার কী হয়েছে? মোট বিক্রয় মূল্য হয়েছে। তাহলে এবার তার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে বের করি। আমরা কী করবো? বিক্রয় মূল্য থেকে তাহলে লাভ বা ক্ষতি আমরা জানি না কী হয়েছে, তাহলে কী করবো? বিক্রয় মূল্য থেকে তার কেনা দাম বাদ দেবো। বিক্রয় মূল্য হচ্ছে 3x by 20, কেনা দাম কত? 2x by 15, তাই তো? বিয়োগ করি এবার দেখো, 20 আর লসাগু যদি না করতে পারো একবারে ডাইরেক্ট করতে পারো। দেখো এইভাবে 15 আর 20কে গুণ করো, 20 আর 2কে গুণ করো, তাহলে 15 গুণ 20 করলে কত হচ্ছে, 15 গুণ 3 করলে কত হচ্ছে, 3 15 45 এক্স মাইনাস 20 দুগুণি 40 এক্স বাই এই দুটোর গুণফল, তাহলে 20 গুণ 15, তাহলে 45 থেকে 40 বাদ দিলে আমরা পাচ্ছি 5 এক্স বাই 20 গুণ 15, 15 দিয়ে 5 দিয়ে 15 কাটো 3 হবে, তাহলে এক্স বাই কত হবে 60 টাকা। তাহলে যেহেতু এটা ধনাত্মক বেরিয়েছে তাহলে তার লাভ হয়েছে নিশ্চয়ই, তাই না? যেহেতু এটা প্লাস বেরিয়েছে, যদি ক্ষতি হতো তাহলে এটা মাইনাস বেরোতো, তাহলে তার লাভ হয়েছে কতখানি, এক্স বাই 20 টাকা। এবার তাহলে শতকরা কি কতখানি লাভ বা ক্ষতি হয়েছে কী করে বের করবো? শতকরা বা লাভ বা ক্ষতি আমরা বের করি কী করে, আমরা হচ্ছে কেনা দামের উপর শতকরা লাভ বা ক্ষতি বের করি, তাই তো? তাহলে কেনা দাম কতখানি, তাহলে পাশে করছি, তাহলে অন্য কালে নিই, তাহলে শতকরা লাভ হয়েছে, শতকরা লাভ হয়েছে কতখানি দেখো, তার মোট লাভ হয়েছে 3x by 20 টাকা। আচ্ছা, তার কেনা দাম কত ছিল? কেনা দাম ছিল 2x by 15 টাকা, 2x by 15 টাকা। শতকরা বের করছি তাই গুণ 100। এবার এটা চলে যাবে উপরে, এটা চলে আসবে এখানে, তাহলে 3x গুণ 15 বাই 20 গুণ 2x into 100। কাটাকাটি করো দেখো, এক্স দিয়ে এক্স কাটলাম, 5 দিয়ে 4 5 20, 3 5 15, তাহলে কত হচ্ছে 3 তিরিখে 9 বাই 3 তিরিখে 9, ভুল করলাম মনে হয়, 15, 2x by 15 তার কেনা দাম, তাই তো? আর তার লাভ হয়েছে হচ্ছে, সরি লাভ হয়েছে এক্স বাই 60, তাহলে তার লাভ হয়েছে হচ্ছে এক্স বাই 60। এটা একটু কারেক্ট করে নিই, এক্স বাই 60। তাহলে এটা কাটাকাটি করলে হবে, দেখো এটা ফ্রেশ করে করছি, তাহলে হচ্ছে দেখো 15 এক্স গুণ হবে হচ্ছে 15 আর 2x গুণ হবে হচ্ছে 60, তাই তো? দেখো 4 15 60 হয়, এক্স দিয়ে এক্স কাটলে কত হবে দেখো, উপরে কিছু থাকছে না মানে 1, নিচে হচ্ছে 4 দুগুণে 8, আর উপরে থাকছে এই 100টা, তাহলে 100 বাই 8 ভাগ করলে আমরা পাবো কত, 100, 8 অক্ষে 8, 2 20, 8 দুগুণি 16, 4, তাহলে 12 পূর্ণ 4-এর 8, কাটাকাটি করলে 4 4 অক্ষে 4, 4 দুগুণি 8, তাহলে আমাদের উত্তর হচ্ছে অ্যাকচুয়ালি 12.12%। তাহলে ব্যক্তির শতকরা লাভ বা ক্ষতি হয়েছে কতখানি, তাহলে উত্তর লিখি, ব্যক্তির শতকরা লাভ হয়েছে 12.12%। বুঝতে পারলে? একদমই কিন্তু অঙ্কটা ইজি ছিল। তো যারা বুঝতে পারেন একবার স্ক্রিনশট তুলে নাও এখান থেকে, বা অঙ্কটা করে নাও, পজ করে নাও, ঠিক আছে? ব্যাস, চলো এবার আমরা নেক্সট 14 নম্বর অঙ্কটা করবো। বলছে আফসার চাচা দুটি কাঠের চেয়ার একই দামে তৈরি করলেন। ভালো কথা। চেয়ার দুটি প্রত্যেকটির ধার্য মূল্য ঠিক করলেন 1250 টাকা। তাহলে চেয়ারের ধার্য মূল্য কত টাকা ঠিক করলেন? তাহলে লিখছি এখানে চেয়ারের ধার্য মূল্য ঠিক করেছে 1250 টাকা। ধার্য মূল্য মানে অ্যাকচুয়ালি কি, যদি কোনো একটা জিনিসের দাম 1000 টাকা হয়, তার বানানো খরচ সে 250 টাকা লাভ দিয়ে সে ধার্য মূল্য রাখবে, ঠিক আছে? মানে আমরা যদি কোনো জিনিস কিনি সাপোজ 5 টাকা দাম, তাহলে অবশ্যই তার বানানো দাম হয়তো 3 টাকা বা 2 টাকা হয়তো তার বানানো দাম হবে, ঠিক আছে? এবার তাহলে আফসার চাচাও তাই করেছেন, চেয়ার ধার্য মূল্য রেখেছেন 1250 টাকা। এবার চেয়ার দুটির প্রত্যেকটি ধার্য মূল্য ঠিক করলেন 1250 টাকা। তিনি একটি চেয়ার 8% ছাড়ে বিক্রি করে 15% লাভ করলেন। তার মানে অ্যাকচুয়ালি কি, সে এখান থেকে 8% ছাড় দিল, কিন্তু সে আদতেও 15% কী করেছে, লাভ করেছে। বুঝতে পেরেছ? 15% কার উপর লাভ করেছে? আমরা কি বলেছিলাম, কেনা দাম। কেনা দামের ওপর সে কী করেছে, লাভ করেছে, তাই তো? তার যে তার কেনা দাম হবে তার উপরই ওই ক্ষতি বা লাভ হবে। তাহলে কেনা দামের উপর সে কী করেছে, লাভ করেছে 15%। তা আমি এখানে কেনা দাম কি জানি? আমি তো জানি না কেনা দাম। তাহলে এবার আমরা কী করে কেনা দাম বের করবো? সেই যে সূত্র তোমাদের বলেছিলাম, আশা করি তোমাদের মনে আছে, সেই সূত্র থেকে আমরা কী করব, বিক্রয় মূল্য থেকে কেনা দাম আমরা বের করব। তাহলে একটি চেয়ার 8% ছাড়ে বিক্রি করলে, তাহলে বিক্রয় মূল্য বের করে নিই। তাহলে 8% ছাড়ে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে, দেখো সূত্রটা আমি কি বলেছিলাম যে বিক্রয় মূল্য বের করতে গেলে উপরে হিসাব হবে, ক্রয় মূল্য বের করতে গেলে নিচে হিসাব হবে। তাহলে বিক্রয় মূল্য হবে কত? দেখো এটা হচ্ছে সূত্রের 100, এটাও সূত্রের 100, লাভ করেছে, আচ্ছা এখানে হচ্ছে ছাড়ে বিক্রি করেছে, ছাড়ে বিক্রি করেছে অ্যাকচুয়ালি তার মানে কি সে ধার্য মূল্যের উপর, ধার্য মূল্যের থেকে কমে বিক্রি করেছে, তাহলে কমে বিক্রি মানে ক্ষতি, তাহলে এখানে হবে হচ্ছে 8 মাইনাস দিয়ে। আশা করি তোমাদের সূত্র মনে আছে, তাই আমি কিন্তু অঙ্কগুলো করাচ্ছি। তোমাদের কিন্তু সূত্রগুলো আগের ভিডিওটা থেকে দেখে নেওয়া অবশ্যই দরকার, ঠিক আছে? তাহলে 8% ছাড়ে সে বিক্রি করেছে, তাহলে 8 এখান থেকে বিয়োগ করলাম, গুণ হচ্ছে তার কি ধার্য মূল্য বা কেনা দাম, তাহলে 1250 হচ্ছে সেটা তার ধার্য মূল্য। এটাকে ধরে নাও কেনা দাম, তাহলে কেনা দামের থেকে সে কমে বিক্রি করেছে, তার মানে সে ধরে নাও সে ক্ষতিতে বিক্রি করেছে, মানে সূত্রের হিসাবে ধরে নাও সে ক্ষতিতে বিক্রি করেছে। তাহলে কেনা দাম থেকে 8% ক্ষতি করেছে বিক্রি করেছে, তাহলে এটা তার কি বিক্রয় মূল্য। ব্যাস, তাহলে 100 থেকে 8 বাদ দিলে আমরা পাচ্ছি 92 বাই 100 গুণ 1250। এবার এটাকে যদি তুমি লেখায় করতে চাও তাহলে কীরকম করে করবে, দেখো এই 100টাকে উপরে নিয়ে আসবে, তাহলে আমরা লিখব যে 100 টাকায় কিনে, যেহেতু আমরা বিক্রয় মূল্য বের করছি তাই লিখব কিনে বিক্রি করে কত টাকায়, 92 টাকায়। তাহলে এবার 1250 টাকা তার নিচে নিয়ে চলে আসো, তাহলে 1250 টাকায় কিনে বিক্রি করে 92 গুণ 1250 ভাগ হচ্ছে 100। বুঝতে পারলে কী হলো এখানে? দেখো এই জিনিসটাই কিন্তু এখানে চলে আসলো। তুমি যদি পরীক্ষায় এটাও করো হবে, তুমি যদি পরীক্ষায় এটাও করো তাতেও হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি যে কোনো একটা করতে পারো। হ্যাঁ, একটা কি তুমি কিন্তু স্কুল থেকে অবশ্যই এটাকে দেখিয়ে নেবে যে ম্যাম আমি এই ম্যাম বা স্যার আমি এই জিনিসটাকে এইখানে ডাইরেক্ট করছি, তাতে কি কোনো সমস্যা আছে? ম্যাম যদি বলে হ্যাঁ সমস্যা আছে, তাহলে তুমি জাস্ট এই সূত্রটাকে লিখবে এবং এই জিনিসটাকে তুমি এখানে বিস্তারিতভাবে লিখে দেবে, যে নিচে যেটা থাকবে সেটাকে উপরে নিয়ে এভাবে লিখবে 100 টাকায় কিনে বিক্রি করে 92 টাকায়, তাহলে এই যে 1250, এই 1250 টাকায় কিনে কত টাকায় বিক্রি করবে। এবার কাটাকাটি করো, 0 দিয়ে 0 কাটো, 5 দুগুণি 10, 5 দুগুণি 10, 5 5 25, 2 দিয়ে 92 কাটলে কত হবে 4 দুগুণি 8, 6 দুগুণি 12, মানে 46 গুণ 25। 46 গুণ 25 করলে কত দেখো, 6 25-এ 150, 150 0 হাতে 15, 4 25-এ 100, 100 আর 100 আর 15 কত হচ্ছে 115, তাহলে হচ্ছে 1150 টাকা। এবার সেটা এইটা হচ্ছে যে বিক্রি করেছে, এবার সে কেনা দামের উপর 15% লাভ করেছে, তাহলে এটা হিসেবে তার বিক্রি দাম, এটা হিসেবে তার কি বিক্রি দাম, তাহলে বিক্রি দাম যা, এখান থেকে আমি কেনা দাম বিক্রি করব, সে কী করেছে কেনা দামের উপর 15% লাভ করেছে। তাহলে আমরা কী লিখতে পারি এখানে, দেখো যে দেখে নিই একটু, যে কেনা দামের উপর বা বিক্রি করে, এখানে লিখছি সে হচ্ছে কত টাকায় বিক্রি করেছে 1150 টাকায়, তাহলে 1150 টাকায় বিক্রি করে সে কী করেছে, বিক্রি করে 15% লাভ করেছে, 15% লাভ করেছে। তাহলে লাভ অ্যাকচুয়ালি কিসের উপর করবে, কেনা দামের উপর। তাহলে বিক্রয় মূল্য থেকে আমরা কেনা দাম বের করি কী করে, অতএব তার কেনা দাম হবে কেনা দাম হবে বা ক্রয় মূল্য হবে কি করে? ক্রয় মূল্য মানে কি বলেছিলাম? নিচে হিসাব হবে। তাহলে উপরে 100 সূত্রের নিচে 100 সূত্রের, যেহেতু লাভ করেছে তাই প্লাস 15% লাভ করেছে, ব্যাস গুণ হচ্ছে তার কি বিক্রি দাম। বিক্রি দাম কত? 1150 টাকা, 1150 টাকা, ঠিক আছে। তাহলে 100 বাই 115 গুণ হচ্ছে 1150। দেখো 1150 1150 কেটে হয়ে যাবে 10, তাহলে 10 গুণ 100 আমরা পেয়ে যাবো কত টাকা? 1000 টাকা। তাহলে সেই হিসাবে 1000 টাকায় জিনিসটা বানিয়েছে, সে বিক্রি করেছে 1150 টাকা, তাই তো? তাহলে প্রথম চেয়ারটা তাহলে বিক্রি করলো কত টাকায়? দেখো প্রথম যে চেয়ারটা সেটা বিক্রি করেছে তোমার হচ্ছে 1150 টাকায়, আর দ্বিতীয় চেয়ারটা বিক্রি করেছে 1120 টাকায়, তাই তো? তাহলে প্রথম চেয়ার যদি 1150 টাকায় বিক্রি করে তাহলে লাভ কত হবে? দেখো এটা তার কেনা দাম, তাই তো? এটা তার যদি কেনা দাম হয় তাহলে প্রথম চেয়ারে লাভ হবে কত টাকা লাভ হবে? দেখো প্রথম চেয়ার কিনেছে 1150 টাকায়, তার থেকে যদি 1000 টাকা বাদ দিয়ে দিই তাহলে আমরা লাভ পেয়ে যাব। তাহলে এটা বিয়োগ করা হচ্ছে 150 টাকা। তো 150 টাকা হচ্ছে প্রথম চেয়ার থেকে লাভ করেছে। আর দ্বিতীয় চেয়ার থেকে কত টাকা লাভ করেছে? দেখো দ্বিতীয় চেয়ার থেকে লাভ করেছে, দ্বিতীয় চেয়ার থেকে লাভ করেছে বা লাভ হবে, দ্বিতীয় চেয়ার বিক্রি করেছে 1120 টাকায়, তাই তো? তার থেকে যদি 1000 টাকা বাদ দিই তাহলে আমরা পাবো হচ্ছে 120 টাকা। তাহলে এটা হচ্ছে কেনা দাম 1000 টাকা। তো প্রথম চেয়ারে লাভ করলো 150 টাকা, দ্বিতীয় চেয়ারে লাভ করলো হচ্ছে 120 টাকা। তাহলে তার মোট কেনা দাম কত পড়লো? মোট কেনা দাম কত পড়েছে? যেহেতু আমাদের শতকরা বের করতে হবে তাই এটা বের করছি। দেখো 1000 টাকা করে দুটি চেয়ার, মানে দুটো চেয়ার 1000 টাকা করে, মানে হচ্ছে 2000 টাকা হচ্ছে কি তার মোট কেনা দাম পড়েছে। তাহলে আবার শতকরা লাভ কত? তাহলে শতকরা লাভের হার, শতকরা বা লাভ হবে, শতকরা হচ্ছে লাভ হবে, শতকরা লাভ হবে কত টাকা? দেখো মোট লাভ হয়েছে কত টাকা সেটাও আগে বের করে নিই। যে মোট কেনা দাম বের করলাম, আর এখানে বের করে নিই মোট লাভ হয়েছে। মোট লাভ হয়েছে কত টাকা? দেখো প্রথম চেয়ারে হচ্ছে 150 টাকা, পরের চেয়ারে 120 টাকা, মানে হচ্ছে 270 টাকা টোটাল তার কী হয়েছে, লাভ হয়েছে। তাহলে শতকরা লাভ কতখানি হবে? দেখো আমরা কী করে বের করবো, শতকরা লাভ বা ক্ষতি আমরা কিসের উপর বের করি? কেনা দামের উপর। তা নিচে নিশ্চয়ই কেনা দাম হবে, কেনা দাম কত? 2000 টাকা।
আর উপরে মোট লাভ কত? 270 টাকা। শতকরা বের করছি তাই গুণ হচ্ছে 100, তাই তো? এবার কাটাকাটি করে দেখো, দেখো এখানে দুটো শূন্য দুটো শূন্য কাটলো, একটা শূন্য, এখানে একটা শূন্য কাটলো, তাহলে হলো হচ্ছে 27/2। 27/2কে যদি আমরা ভাগ করি কত হচ্ছে দেখো, 27 লিখছি এপাশে, 2 অক্ষে 2 কাটাকাটি হয় 7 আসছে নিচে, 3 দুগুণি 6 বিয়োগ হয় 1, তাহলে 13.1/2 হচ্ছে শতকরা। 13.1/2 যদি না করো তাহলে এরকম লিখতে পারো 13.1/2 বা হচ্ছে 13.5%। তাহলে উত্তর লিখে আমরা যে দুটি চেয়ার বিক্রি করে শতকরা লাভ হয়েছে, শতকরা লাভ হয়েছে কতখানি? শতকরা লাভ হয়েছে 13.5%। বুঝতে পারলে? অঙ্কটা কিন্তু একদম ইজি অঙ্ক ছিল। তোমরা জাস্ট এই কিছু কিছু জিনিসগুলোকে একটু জাস্ট মনে রাখলেই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে করতে পারবে, ঠিক আছে? তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার যে বাকি যে ভিডিওগুলো আছে সেগুলোতে, ঠিক আছে? এটা আমরা করলাম হচ্ছে 14 নম্বর ভিডিও, এরপরে 13, 15, 16 বাকিগুলো আমরা হচ্ছে করবো।